সঠিক নিয়মে ফুডপান্ডা থেকে কিভাবে ডিসকাউন্টে এবং ফ্রি ডেলিভারিতে অর্ডার করবেন এবং কিভাবে আপনি ডিলনাও, ইয়ামপান্ডা এবং অন্যান্য কোড ব্যবহার করে কিভাবে আপনি একশো থেকে দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা ফুডপান্ডাতে নিয়মিত অর্ডার করেন এবং অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনি আপনার ফুডপান্ডা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনার যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তো কি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তো সেই সম্পর্কে চ্যানেলে ভিডিও আছে, তো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখন দেখে দিচ্ছি কীভাবে এখান থেকে কোড ব্যবহার করে আপনি অর্ডার করবেন ডিসকাউন্টে। তার জন্য এখান থেকে হোম পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে হোম পেজে বিভিন্ন ধরনের ব্যানার দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি প্রথমবার অর্ডার করেন তাহলে এখান থেকে ইয়াম পান্ডা কোড ব্যবহার করে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপর এখান থেকে ডিলনাও কোড ব্যবহার করে একশো পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের ডিসকাউন্টের অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে আমি ডিলনাও কোডের মাধ্যমে অর্ডার করবো, যার জন্য এখানে জাস্ট ডিলনাওয়ে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে একশো পঁচিশ টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট পাবো এখানে এই ডিলনাও কোডটি ব্যবহার করে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে কয়েকটি খাবার দেওয়া রয়েছে। তো এই খাবারগুলো যদি আপনি অর্ডার করতে পারেন তাহলে এখান থেকে আপনি একশো পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন। এবং কিভাবে সার্চ করে আপনার পছন্দের খাবার অর্ডার করবেন তো সেটি দেখে দিব। তো এখান থেকে জাস্ট আমি এই খাবারের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ডিলনাও কোড ব্যবহার করার অপশন আছে এবং যদি আপনি প্রথমবার অর্ডার করেন তাহলে এখান থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনি দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন। এবং আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার খাবার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে কয়েকটি খাবার সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বিফ খিচুড়ি, তো এটা অর্ডার করবো, যেমন জাস্ট এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে চিকেন খিচুড়ি, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন এই যে বিফ নেহারি, তো আমি জাস্ট এটাতে ক্লিক করলাম। তো এই তিনটা খাবার এখান থেকে আমি এখান থেকে অর্ডার করব। তো অর্ডার করার জন্য জাস্ট এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ভিউ your chart বলে একটি অপশন আছে। তো এখান থেকে ভিউ your চার্টে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার খাবারের ডিটেলস দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কত মিনিটের ভিতরে ডেলিভারি পাবেন তো সেটাও দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি স্ক্রল করে নিচে দিকে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই এ ভাউচার। তো আপনাকে জাস্ট এখান থেকে অ্যাপ্লাই এ ভাউচারে ক্লিক করতে হবে ডিসকাউন্টে অর্ডার করার জন্য। তো অ্যাপ্লাই ভাউচারে ক্লিক করার পর আপনার এই খাবারে যতগুলো ভাউচার রয়েছে তো সবগুলো ভাউচার এখানে শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমি প্রথমবার অর্ডার করলে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি ভাউচার রয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিল নাও যে ভাউচারটি রয়েছে তো সেটিও রয়েছে। তো এখান থেকে আমি ডিল নাও ভাউচারটি ব্যবহার করব। তো তার জন্য এখান থেকে আমি ডিল নাও ভাউচারের পাশে যে অ্যাপ্লাই বাটন আছে তো এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভাউচারটি অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একশো পঁচিশ টাকা আমি ডিসকাউন্ট পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন খাবারের মূল্য ছিল দেখতে পাচ্ছেন সাতশো ছিয়ানব্বই টাকা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখন ছয়শো চুয়াল্লিশ টাকা দেখাচ্ছে, অর্থাৎ আমি একশো পঁচিশ টাকা ডিসকাউন্ট পেয়ে গেছি। তো আপনি যদি প্রথম ভাউচারটি ইউজ করতে চান তো সেই ভাউচারের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি এরকম ডিসকাউন্টের অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে ভাউচারটি ইউজ করবেন তো সেটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেস তো এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করলেই আপনার খাবারটি অর্ডার হয়ে যাবে।
তো এখন দেখে দিচ্ছি কিভাবে আপনি সার্চ করে আপনার খাবার অর্ডার করবেন। তার জন্য এখান থেকে আপনার ফুডপান্ডা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর এখান থেকে উপরে যে সার্চ বার রয়েছে, তো এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার পছন্দের খাবার সার্চ করবেন। ধরেন আমি এখান থেকে বার্গার অর্ডার করবো, যার জন্য এখানে বার্গার সার্চ করে দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বার্গার চলে আসবে। তো এখান থেকে আপনি যে বার্গারটি অর্ডার করতে যাচ্ছেন, তো সেই বার্গারের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার বার্গারটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনি কোনটি অর্ডার করবেন, তো আমি এখান থেকে দুইটি অর্ডার করব। অবশ্যই আপনার চারশো টাকার উপরে খাবার অর্ডার করতে হবে, তাহলে আপনি কিন্তু এই ডিল নাও ভাউচার কোডটি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এরকম খাবার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ভিউ চার্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন, তারপর এখান থেকে অ্যাপ্লাই ভাউচারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার এই খাবার রিলেটেড যতগুলি ভাউচার রয়েছে সবগুলো ভাউচার এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি ভাউচারে ক্লিক করে আপনি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন, তাহলে আপনার ভাউচারটি অ্যাড হয়ে যাবে। তারপর আপনি প্লেস অর্ডার ক্লিক করে খাবার অর্ডার করতে পারবেন। এবং আপনি প্রথমবার অর্ডার করলে এখান থেকে আপনি ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন এবং আপনি এখান থেকে এইভাবে ডিসকাউন্টে এবং কোড ব্যবহার করে আপনি খাবার অর্ডার করতে পারেন। তো এই ছিল প্রসেস কীভাবে ফুডপান্ডা থেকে ডিসকাউন্টে অর্ডার করতে হয়।